নিজের মা প্রধানমন্ত্রী, সেই অহংকার আর মায়ের দেয়া লাই পেয়ে ছোট্টকাল থেকে বখে যান হাসিনা পুত্র sajib wazed joy. মদ খেয়ে মাতলামি করে গাড়ি চাপা দিয়ে মানুষ মারা, অস্ত্র মামলা, বিলিয়ন ডলারের দুর্নীতি থেকে শুরু করে প্রতি রাতে নারীবাজি, অপকর্মের এমন কোনো অধ্যায় নেই যেখানে অবাধ বিচরণ ছিল না জয়ের। 1993 সালের এক মধ্যরাতের ঘটনা। মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর বাড়ির সামনে নেশাগ্রস্ত অবস্থায় জনতা ব্যাংকের একজন স্টাফকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেন হাসিনার একমাত্র পুত্র sajib wazed joy. গুঞ্জন আছে, এরপর ছেলেকে বাঁচাতে হাসিনা এতটা নিচে নেমেছিলেন যা আপনার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। জয়কে বাঁচাতে কি পদক্ষেপ নিয়েছিলেন খালেদা জিয়া, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এরশাদ সরকারের পতনের পর একদিকে 1991 সালের নির্বাচনে পরাজয়, অন্যদিকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা আওয়ামী লীগ, সব মিলিয়ে বেশ কোণঠাসা অবস্থায় ছিল দলটি। এমন সময় সজীব ওয়াজেদ জয়ের মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি তুলে দিয়ে জনতা ব্যাংকের একজন স্টাফকে মেরে দেওয়ার ঘটনায় নয়া সংকটে পড়ে হাসিনা। যে কোনো সময় মামলা কিংবা জেল হাজতে দীর্ঘ সময়ের জন্য ফেঁসে যেতে পারেন জয়, এমন ভয় কাজ করছিল হাসিনার মধ্যে। রাষ্ট্র ক্ষমতায় তখন বিএনপি আর দেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। এদিকে দুর্ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এমন সময় হঠাৎ জয়কে ঘিরে তৈরি হওয়া আশঙ্কার মাঝে আর কোনো উপায় না পেয়ে sheikh hasina মুখোমুখি হন তার রাজনৈতিক মাঠের চিরপ্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার। এক রাতে তিনি সবাইকে অবাক করে দিয়ে খালেদা জিয়ার বাসায় উপস্থিত হন। তিনি অনুরোধ করেন জয়কে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করতে। অবশেষে শেখ হাসিনার অনুরোধে খালেদা জিয়ার মধ্যস্থতায় জয়কে আমেরিকা পাঠাতে সাহায্য করেন খালেদা জিয়া। জানা যায়, ভুক্তভোগীর পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে মামলা না করতে অনুরোধ জানান খালেদা জিয়া। হ্যাঁ, এটাই ছিল খালেদা জিয়ার মানসিকতা। তিনি প্রতিপক্ষকে কখনোই ঘায়েল করার কুবুদ্ধি মাথায় নিয়ে ঘুরতেন না। অথচ ইচ্ছাকৃত দুর্ঘটনায় প্রাণহানি হলে চালকের মৃত্যুদণ্ড পর্যন্ত হবার বিধান রয়েছে আইনে। খালেদা জিয়া চাইলেই জয়কে আটক রেখে জেলে রেখে দিতে পারতেন। অথচ ক্ষমতায় এর সবটাই ভুলে যান সাইকোপ্যাথ হাসিনা। তিনি জিয়া পরিবারকে শেষ করার ভয়ঙ্কর এক খেলায় মেতে ওঠেন। অবাক করার বিষয় হচ্ছে, মানুষ মেরে জয়ের আমেরিকা চলে যাওয়ার এই ঘটনা সম্পর্কিত আর কোনো তথ্য দেশের কোনো গণমাধ্যমে কিংবা নথিপত্রে পাওয়া যায়নি। 30 বছর পর আবারও দেশের রাজনীতিতে নতুন করে এই হত্যা সম্পর্কে আলোচনা করছেন অনেকেই। তবে ঘটনার সূত্রপাত করেছেন বর্ষিয়ান সাংবাদিক শফিক রহমান। 6 বছর পর দেশে ফিরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে 30 বছর আগে সজীব ওয়াজেদ জয়ের গাড়ি চাপা দিয়ে মানুষ মারার ঘটনাটি স্মরণ করিয়ে দেন এবং এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন।
শফিক রহমানের পর সামাজিক মাধ্যমে এই বিষয়ে কথা বলেন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এবং ফাহাম আব্দুস সালাম। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি লেখেন, 1993 থেকে 1994 সালের দিকে শেখ হাসিনার গুণধর পুত্র সজীব ওয়াজেদ জয় মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি চাপা দিয়ে একজন পথচারীকে মেরে ফেলেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কোনো বিচার না করে জয়কে আমেরিকায় পাঠিয়ে দেওয়ার জন্য সকল প্রকার সহযোগিতা করেন। তিনি আরও বলেন, একটা ঘটনা আমি একাধিক জায়গায় শুনেছি, কিন্তু নিশ্চিত হতে পারিনি। এই অংশটি আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একজন সাংবাদিক ও তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছ থেকে, যিনি জয়ের খুব কাছের মানুষ ছিলেন। জয়ের গাড়ি দুর্ঘটনার ঘটনা অবশ্য এটিই প্রথম এবং একমাত্র নয়। এর আগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে দীর্ঘ সময় অনৈতিক সম্পর্কে ছিলেন অভিনেত্রী শমী কায়সার। তাদের প্রেমের বিষয়টি অনেকেই আঁচ করতেন। তবে 2001 সালে খালেদা জিয়া সরকার ক্ষমতায় আসার কিছুদিন পরই মধ্যরাতে শমী কায়সারকে নিয়ে জয়ের একটি গাড়ি দুর্ঘটনায় অনেকেই তাদের সম্পর্কের বিষয়টি জানতে পারেন। শমী কায়সারের বয়স তখন 30 বছর আর জয়ের বয়স 28 বছর। স্বার্থসিদ্ধির জন্য শমী কায়সার বয়সে ছোট হাসিনা পুত্রের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। প্রায়ই তাদেরকে 5 স্টার হোটেলে দেখা যেত। 2002 সালের দিকের ঘটনা। কোনো একদিন গুলশানের একটি ফ্ল্যাটে সারা রাত শমী কায়সারের সাথে কাটিয়ে গার্লফ্রেন্ডকে শেষ রাতের দিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন জয়। তবে অতিরিক্ত মদ খেয়ে গাড়ি চালানোর কারণে রাজধানীর মালিবাগে জয়ের গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। সড়কের ডিভাইডারের সঙ্গে ল্যাম্পপোস্টও ভেঙে পড়ে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের মানুষ। কাছেই দায়িত্বরত এক কনস্টেবল এগিয়ে আসেন তাদের সাহায্যের জন্য। উল্টো তাকে চড় বসিয়ে দেন জয়। তাকে চিনতে না পেরে সেই কনস্টেবলও জয়ের গায়ে হাত তোলেন। চরম মারধর করে তাকে থানাতেও নিয়ে যান। মুহূর্তেই ঘটনাটি সম্পর্কে অবগত হলে গুলশান থানায় ছুটে আসেন পুলিশ ও প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা। তাদেরই হস্তক্ষেপে ঘটনাটি চাপা পড়ে যায়। এতদিন লুকিয়ে লুকিয়ে শমী কায়সারের মধ্যে লুটলেও এই ঘটনার পরই জানাজানি হয়ে যায় তাদের সম্পর্কের কথা। বিষয়টি জানার পর খুব রেগে যান হাসিনা। পরে মায়ের চাপাচাপিতে ভেঙে যায় তাদের প্রেম। তবে প্রেম ভেঙে গেলেও শমী কায়সার তার স্বার্থ ঠিকই আদায় করে নেন। অনেক বড় বড় কাজে জয়ের সহায়তা নেন শমী। অনেকগুলো টেন্ডার নিজের নামে করিয়ে নেন এই অভিনেত্রী। সম্প্রতি তিনি গ্রেফতার হন, যদিও পরে জামিনে মুক্ত হয়েছেন। এমন আরও অনেক নারীর সাথেই জয় রাত্রি যাপন করেছেন। শুধু নারীবাজিই নয়, ব্যক্তি জীবনে চরম উচ্ছৃঙ্খল জয়। 14 জুন 1998 টেক্সাসের টারান্টো কাউন্টিতে জয় গ্রেফতার হন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা ও মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। অভিযোগ প্রমাণিত হয় আদালত তাকে 120 দিনের কারাবাস, 24 মাসের প্রবেশন এবং $500 জরিমানার আদেশ দেয়। 6 ফেব্রুয়ারি 2006 ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে গ্রেফতার হন জয়। তার বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালানো এবং বেআইনিভাবে রাডার ডিটেক্টর সঙ্গে রাখার অভিযোগ আনা হয়।
সাজা একদিনের হাজতবাস এবং জরিমানা। ১৯ মার্চ ২০০০ ভার্জিনিয়ার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে গ্রেফতার হন জয়। বিচারে অভিযোগ প্রমাণিত হলে আদালত তাকে ৩০ দিনের সাসপেন্ডেড কারাবাস, সঙ্গে ১২ মাসের প্রবেশন ও $৪০০ জরিমানা করে। এছাড়া ২৯ এপ্রিল ২০০১ ভার্জিনিয়ার র্যাপাহ্যানো কাউন্টিতে এবং ২০ মে ২০০৪ আর্লিংটন কাউন্টিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত হন জয়। প্রতিটি ক্ষেত্রেই আদালতের খরচও জয়কেই বহন করতে হয়েছে। তবে কেবল দেশে নয়, দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থাকার সময়ও বেশ কয়েকবার তাকে আইনের আওতায় আনা হয়েছে। তার বিরুদ্ধে নানা অভিযোগের মধ্যে রয়েছে মাতাল হয়ে গাড়ি চালানো, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, রাডার ডিটেকশন ডিভাইসের অবৈধ ব্যবহার, এমনকি অবৈধ অস্ত্র রাখা। এসব কৃতকর্মের জন্য তাকে কারাবাস করতে হয়েছে, গুনতে হয়েছে মোটা অঙ্কের জরিমানা। এখানেই শেষ নয়, এমন অসংখ্য অপকর্মের পাশাপাশি দুর্নীতিতেও চ্যাম্পিয়ন ছিলেন জয়। আইসিটি মন্ত্রণালয়ের একটি প্রকল্পের কাজ না করে ৫১৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এ কাজে তাকে সহযোগিতা করেছেন বলে অভিযোগ রয়েছে। সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রশ্নের জবাবে দুদকের মহাপরিচালক বলেন, এ বিষয়ে রেকর্ডপত্র সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়াও পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের ৩ মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে আরও ১২ জন সাক্ষ্য দিয়েছেন। অন্যদিকে sheikh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশন এই কেলেঙ্কারির তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক আক্তারুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। আক্তারুল ইসলাম বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina ও তার ছেলের বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান শুরু হয়েছে। এর আগে মঙ্গলবার ৯টি প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম দুর্নীতির অভিযোগে sheikh hasina, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মোট কথা, জয় ছিলেন সেই ছোট থেকেই পুরোদস্তর মাফিয়া। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় সেই সময় কি খালেদা জিয়ার উচিত ছিল জয়কে গ্রেফতার করিয়ে শায়েস্তা করা? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।